ভাই, আপনাদের কাছে নাকি 500 টাকায় প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, কি প্রোডাক্ট?
এই যে প্রোডাক্ট ভাই, অভাব নাই তো, কতগুলা লাগবে ভাই।
কি এগুলা ভাই?
আগে কোয়ালিটি দেখেন ভাই, 500 টাকা তো খালি চিনলেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে ভাই।
ওকে,
এই দেখেন, এগুলো চাপ সিলি দেওয়া, এগুলো ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এগুলা যখন পরবে, একটা প্রোডাক্ট পরে দেখাইবে। হ্যাঁ, প্রোডাক্টটা না পরলে বুঝবেন না।
ওকে,
প্যান্টের উপর পরলাম কেমন লাগে জানি না, তবে খারাপ লাগবে না।
সুন্দর লাগতেছে ভাই, সুন্দর লাগতেছে।
তিনটা কম্বো অফার দিতেছে 1500 টাকা ভাইয়া।
তিনটা 1500 টাকা।
হ্যাঁ, কালার গুলো দেখেন, তিনটা 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, চমৎকার তো।
5 পকেটের মধ্যে ডুগি কাপড়।
আচ্ছা,
যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
তিনটা 1500 টাকা
তিনটা 1500 টাকা ভাই। বাংলাদেশের 64 জেলা, জেলা, থানা, গ্রাম, উপজেলা, বাজার, সিটি, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ওই লোকেশনে প্রোডাক্ট পাঠাই দেবো।
সব জায়গা থেকে। হ্যাঁ,
আপনি টেকনাফ, হ্যাঁ, টেকনাফ, নোয়াখালী, বরিশাল, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, যে প্রান্তে দেখেন ভাই, সব জায়গায় হোম ডেলিভারি হয়।
একদম ঘরে বসে নিতে পারবে। আচ্ছা, হোম ডেলিভারি।
হ্যাঁ, সাইজ হচ্ছে 28 থেকে, সরি, 26 থেকে 32 কোমর, 34 কোমর পর্যন্ত পড়তে পারবে ভাই।
সাইজ পাচ্ছে কি কি? আচ্ছা,
প্রোডাক্ট যাওয়ার পর আপনি খুলে দেখে চেক করে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
হুম হুম,
যদি কোনো কারণে ডেলিভারি ম্যান যদি বলে খুলে দেখানো যাবে না, আপনি আমাকে ফোন দিবেন, আমি ডেলিভারি ম্যানকে বলে দিব।
আচ্ছা,
আপনি খুলে দেখে চেক করে যাচাই করে আপনি টাকা দিয়ে কি কিনতেছেন, হ্যাঁ, আমি যে 500 টাকা দিয়ে জিনিস কিনতেছি কি 500 টাকা জিনিস পাইলাম কিনা, অবশ্যই এটা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
যদি কোনো কারণে প্রোডাক্ট রাখার পরে ভালো না লাগে, আপনি আমাকে বলবেন, আমি টাকা ব্যাক করে দিব। আমার প্রোডাক্ট দোকান আসবে, আমি আপনাকে টাকা ব্যাক করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।